এই তীব্র গরম আর রোদের মধ্যে মানুষকে ফ্রি শরবত আমিও খাওয়াতে পারলাম, এই সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাই রে, আমি দিছি আপনারা ব্রাহ্মণবাড়িয়া সানাই আফা। আই পড়ছি নতুন আরেকটা ভিডিও লয়া। এটা হইতেছে গিয়া সমাজসেবার ভিডিও বলতে পারেন, ছোট্ট একটা আমার ছোট্ট একটা মানুষের তরফ থেকে। তো প্রথমে হইতেছে আমাদের ডিপটা একদম পরিষ্কার করে লইছি। আমরা হইতেছে মোটরের পানি আনছি, এই ড্যাগের মধ্যে আমরা মানে পানিটা বরফ করবো, এর লেগে ফ্রিজটার মধ্যে মানে ডিপের মধ্যে রাখছি আলাদাভাবে, যেন কোনো গন্ধ টন্ধ বা কোনো বাজে স্মেল না করে। এর লেগে পুরো ডিপ হালি টালি করে তারপর আমরা এর ভিতরে পানি টানি রাখছি। আর শরবত বানাবার লেগে যা যা আমরা দরকার তা আমরা লইয়া লইছি, চিনি, তারপর হচ্ছে দেড়শো গ্লাস, তারপর হইতেছে গিয়ে ট্যাং, লেবু সব কিছু লইয়া লইছি। এন হইতেছে গিয়া প্রায় বত্রিশ হালির মতো লেবু আছিল। আর এই লেবুগুলোর ভিতরে প্রচুর পরিমাণে রস আছিল। আর এই মানে ইয়াটা দেখা গেছে যে দেখছি বা যেটাই বলে এটা অনেক বড়, যদিও বোঝা যাইতেছে না, বাট অতটা বড় না। আমরা চাইছিলাম যে পাঁচশো গ্লাস বানানোর জন্য, বাট আমাদের মিস্টেকভাবে মানে প্রথমবার তো এর লেগে ভুল হয়ে গেছে, আমাদের তিনশো গ্লাসের মতো হয়েছিল, বাট পাঁচশো গ্লাসই হইতো। বাট এটা মানে আমরা মজা করতে যাইয়া দেখা গেছে যে একটু বেশি মানে ট্যাং বলেন বা লেবুটা বলেন বেশি কড়া হয়ে গেছিলো। এটার মধ্যে চাইলে আমরা আরও অনেক বেশি পানি অ্যাকচুয়ালি দিতে পারতাম। আর সত্যি কথা বলতে আমরা আর সুযোগ পাই নাই, তো এর লিগা দিতে পাই নাই। যাই হোক, না আমরা লেবু টেবু ধুইয়া ভালো করে কাটাকাটি করে লইতেছি। আর এন আমি আগে দিয়া পানির সাথে চিনিটারে গুলাই লইতেছি, যেন তাড়াতাড়ি করে গুইলা জায়গা। ঠান্ডা পানিটা দিলে লেবু দিলে পরে অনেক বেশি দেরি হইব, যার কারণে আমি আগে দিয়া লইতাছি। আর এন দেখেন আমি কি হুশি এই ছোট্ট একটা আয়োজন করতে পাইরা। আর মানে এই গরমের মধ্যে দেখা গেছে যে অনেকেই এই আয়োজনটা করতেছে, যারা যারা পারতাছে। আর যেহেতু আল্লাহ আমার তৌফিক দিছে, এর লেগে আমার তরফ থেকে আমি ছোট্ট করে একটা আয়োজন করে নিলাম। আপনারা যদি ভালো লাগে আপনার কাছে বা আপনারা যদি সাথে থাকেন, ইনশাল্লাহ সামনে আরও করার চেষ্টা করবো। এনে আমার মা লেবু কাটতেছে, এনে আমার একটা আপু লেবু রস চিপতেছে। আর দেখছেন কি টেকনিক, আমি জানি অনেকেই জানেন, তারপরে দেখাই দিলাম। এমনি কিন্তু লেবু চিপলে হাতের কোনো সমস্যা হয় না, হাত ব্যথাও করে না। আর এনে দেন লেবু রসের কালারটা কেমন কেমন জানি লাগতেছে না, গোলা গোলা পানি। যাই হোক, লেবু রস এমনই। তো এনে আমরা অনেক পরিমাণে লেবু রস করতেছি আর মিলাই লইতেছি। লেবুর রস নাকি রাইখা দিলে নাকি তিতে হয়ে যায়, আমি জানি না কথাটা হ্যাঁ না মিশা। তো এনে আমি বরফের পানি দিয়া লইছি আবার। আর এনে এখন আমি ট্যাং দিতাছি। বিশ্বাস করেন আমরা ভালো করে মানে খাইছিও না, জাস্ট একটু টেস্ট করবার লিগে যে দেখছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এখন আমরা প্রিপারেশন লইয়া লইছি যাইবার লিগা। আর এডি আমরা দেখা গেছে নিতে পারতাম না, আমরা রাস্তাঘাট খুবই বাজে লেগে আমরা গাড়ি করে আস্তে আস্তে অনেক সাবধানে আইছি। আর এখন আমরা আইসা পড়ছি এনে, এখন প্রিপারেশন লইতেছি। আর জানেন এখানে মানে অনেক মানুষ এখন দিতেছে, যার কারণে মানুষ সব বুঝে ফেলাইছে। আমরা ডাকা লাগছে না, কিছু বলা লাগছে না, আমরা এগুলা নামাইতে নামাইতেই মানুষ চলে আসছে। মানে আমরা ঠিক করে বানাইতেও পারছি না, যদি ভালো করে বা সুযোগ করে বানাইতে পারতাম তাহলে খাইয়া দেখতাম। অ্যাকচুয়ালি একটা মানে এই পাতিলার জন্য দেখা গেছে যে একটা বোতল দিলেই এনাফ আছিল, বাট আমরা দুই বোতল দিয়ে দিছি। এক বোতলে একটা করে আপনার ডেক্সি হইতো, তো দুই ডেস্কির মতো হইলে আমাদের প্রায় ছয়শো মানুষ আমরা খাওয়াইতে পারতাম, বাট আমরা তিনশো মানুষকে খাওয়াইতে পারছি। যাই হোক, প্রথমবার করছি তো এক গ্লাস বানানো আর এতগুলা বানানো তো আর সেম কথা না, আমি ছোটো মানুষ বুঝতে পারছি না। তো নেক্সট টাইম অবশ্যই ঠিকঠাক করে করবো। আর এনে আমার দুইটা ছোটো ভাই আসছিল, তারা আমাদের অনেক সাহায্য করছে। তারা ওনাকে আমি শুনলাম এর আগে পাঁচশো বোতলের মতো দিছে এর আগের দিন।
সো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাহায্য করার জন্য।
যাই হোক, এনে আমি আবার এনে মিলাই টিলাই সুন্দর করে দিতেছি। দেন কালারটা কি সুন্দর হইছে, কালারটা দেখলে কিন্তু বোঝা যাইতেছে যে এটার টেস্টটা কেমন হইছে। আমি চেষ্টা করছি আমার পক্ষে মানুষ খায় যেন তৃপ্তি পায়। আর বিশ্বাস করেন আমি কারো জিজ্ঞাসা মনে করি না, প্রত্যেকটা মানুষ নিজের থেকে বলতেছিল যে অনেক মজা হইছে। আর কেউ মনে করেন যে একশোর ভিতরে এইট্টি পার্সেন্ট মানুষ দুই গ্লাস করে খাইছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খুশি হয়েছি, আমার অনেক বেশি ভালো লাগছে। বিশ্বাস করেন, যারা যারা ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে দিবেন। যদি শেয়ার দেন আমার ভিডিওটা দেখা কোনো একজন যদি এই উদ্যোগটা নেয়, এটা এটাই আমার জন্য অনেক সার্থক, বুঝছেন? আমি আমার জন্য এটাই অনেক বড় পাওয়া হইব। অনেকেই বলতে পারেন যে এরা করছেন আবার দেখানোর কেসে, ভাই আমিও কিন্তু অন্য কারো একজনেরটা দেখে এই উদ্যোগটা নিছি, তো আমারটা দেখা যদি আরেকজন করে এটা কিন্তু আমার জন্য অনেক কিছু। যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার পেজটার একটা ফলো দিবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাথে থাকবেন। সবার অসংখ্য ধন্যবাদ। আর আমার জীবনে প্রথম এরকম একটা উদ্যোগ আসছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। আর এনে সবাই খাইতেছিল, যাত্রীগণ মানে ড্রাইভার বলেন বা মানে রিক্সাওয়ালা মামারা, অটোওয়ালা মামারা, তো বা দেখা গেছে যারা ভিতরে যাত্রী আছিল সবাই খাইতেছিল, তৃপ্তি নিয়ে মজা করে খাইতেছিল। অনেকে আবার কইছে এটা কি সরকার থেকে দেওয়া হয়েছে কিনা, না আমি যতটুকু পারছি আমার সামর্থ্য অনুযায়ী আমি করার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন পরবর্তীতে যেন আরও সুন্দর করে আমি বা আর একটু বড় করে আয়োজন করে করতে পারি। আর বিশ্বাস করেন আমি টেনশন আছিলাম যে কেমন লাগবো, আনইজি ফিল করতেছিলাম, মানুষে কি কইবো যে মেয়েরা দিতেছে বা যেমনই হোক অনেক কিছু ভাবছি, বাট হেরানো যাওয়ার পরে হেরা এত সাপোর্টিং আছিল, সবাই দোয়া করছে, সবাই বলছে ভালো কাজ, আর সবাই মানে আমরা কেউ ডাকাও লাগছে না দেওয়াও লাগছে না, হেরা ইয়া নিছে, অনেক ভালো লাগছে। আর সবাই নিজে থেকে কইতেছিল যে মজা লাগছে। আর আমরা দেওয়া দেখে অনেকে মনে করছে যে আমরা সরকার থেকে দিতেছি। যাই হোক, আমি কথাটা মনে একবার কইছি আবার কয়ে লাইতেছি, মানে অনেক বেশি আনন্দ ফিল হইতেছে আমার কাছে। আমি জানি আমি অনেক নিটকে নিটকে কথা কইতেছি, বাট আমার লিগে প্রথমবার তো আমার অনেক ভাল লাগছে, সত্যি কথা। কার ভাল লাগছে কিন্তু কমেন্ট করে জানেন। এই যে আমি পরবর্তীতে একটু টেস্ট করছিলাম, করার পরে আমি আবার পানি মিশাইছি, বিশ্বাস করেন পানি মিশানোর পরও অনেক বেশি মজা লাগছে। আর সত্যি কথা বলতে আমরা এনে কি হয় আমরা খাই নাই, মানে আমরা খাওয়ার সুযোগও পাই না আর খাইও নাই। আমরা করছি মানুষের উদ্দেশ্যে, মানুষই দিছে। আমি এনে মিলানোর জন্য একটুখানি লিগা বন্ধ রাখছিলাম, সবাই এসে বলতে সাফা দেন না দেন না, তো ওনার কি করি না দিয়ে কি আর পারমু, আমরা তো আনছি হেরার লিগা, এটাকে আমরা ফেরত দিতে পারমু কন? প্রত্যেকটা মানুষের মুখে যে একটা হাসি আছিল এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আপনারা দেখেন মানুষরা খাইতেছে আর কি সুন্দর একটা হাসি দিতেছে। আর এনে অনেকে আইছিল বোতল নিয়ে আইছিল বাসায় নিয়ে যাবে লিগা, বা অনেকের মা বাবা ধান খেতে কাজ করতেছে, অনেকেই বোতল নিয়ে আইছিল, আমরা বোতল ভরে ভরে পর্যন্ত দিয়ে দিছি।
মানে আমার কাছে অনেক ভালো লাগছে অনেক। আপনারা খেয়াল করে দেখলে ফুটেজটা বুঝতে পারবেন এই যে এন আমি একটা বাচ্চারে বোতল দিয়ে দিতেছি। তো যাই হোক কথা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। এখন আমাদের দেখা গেছে যে খালি হয়ে গেছে শরবত শেষ, আমরা এখন ডেক উল্টাই ফেললাম। আল্লাহ হাফেজ।